পথ শিশুদের নিয়ে গাওয়া গান এবার বিশ্বমানের স্বীকৃতির দরবারে। এবার অস্কারে বাংলা গান। এর আগে বহু জাতীয় পুরস্কার জিতেছেন গায়িকা, আর এবার গায়িকার মুকুটে যোগ হলো নয়া এক পালক। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আরও এক বিনোদনের খবর নিয়ে। এবার দু হাজার পঁচিশ সালের অস্কারের মনোনয়নে জায়গা করে নিয়েছে একটি বাংলা গান। অস্কারের মঞ্চে সেই মৌলিক গানের তালিকায় মোট উননব্বইটি গান এবং সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য একশো ছেচল্লিশটি গান ব্যালটে রয়েছে। আর সেই তালিকায় জ্বলজ্বল করছে এক বাঙালি গায়িকার নাম। জানতে চান কোন গায়িকার গান এবার অস্কারের তালিকায়? তাহলে দেখুন এই বিশেষ প্রতিবেদনটি।
ইন্দিরাধর মুখোপাধ্যায়ের পরিচালনায় পুতুল ছবির জন্য ইতি মা নামে গানটি গেয়েছিলেন তিনি, আর সেই গানই এবার অস্কারের মনোনয়নে। এই প্রথম কোনো বাঙালি গায়িকা জায়গা করে নিয়েছেন অস্কারের মনোনয়ন তালিকায়। বিশ্বমানের গায়ক গায়িকা লেডি গাগা, এড সিরানের মতো গায়িকাদের পাশেই জ্বলজ্বল করছে বাঙালি গায়িকা ইমন চক্রবর্তীর নাম। সেরা মৌলিক গান এবং সেরা মৌলিক আবহ সঙ্গীত, এই দুই বিভাগেই ঠাঁই পেয়েছে ইতি মা গানটি। আর মঙ্গলবার সকালে এই সুখবরে মেতে উঠল গোটা নেটপাড়া। অনুরাগীরা প্রশংসার বন্যায় ভাসিয়ে দিয়েছেন সমাজ মাধ্যমের পাতা। মূলত শিশু দিবসে মুক্তি পেয়েছিল গানটি, আর ডিসেম্বরের শুরুতেই সামনে এলো বড় সুখবর। যে সময়ে সারেগামাপার শুটিং নিয়ে ব্যস্ত ইমন, তার মাঝে খবর পেয়ে খানিক অবাক তিনিও। দ্য ওয়ালকে গায়িকা জানিয়েছেন, আমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুব, আমি খুব খুশি। আর আমি এর মাঝেও নিজের থেকেও বেশি খুশি, কারণ বাংলা গান নমিনেশন পেয়েছে। অস্কারের থেকে বড় কোনো অ্যাওয়ার্ড আছে বলে তা আমার জানা নেই। সেখানে আমার গান কম্পিট করছে, এটাই আমার কাছে ভীষণ আনন্দের এবং গর্বের। এই কৃতিত্ব পরিচালক ইন্দিরা দি এবং সঙ্গীত পরিচালক সায়নেরও প্রাপ্য। অন্যদিকে অস্কার কমিটির দ্বারা গঠিত হয় বিভাগীয় একটি নির্বাচনী দল। সঙ্গীত ক্যাটাগরিতে নির্বাচন প্রক্রিয়ার জন্য তৈরি হয়েছে ঠিক তেমনই একটা দল। তারাই ভোটদানের মাধ্যমে বেছে নেবেন মোট পনেরোটি মৌলিক গান এবং কুড়িটি মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোর। আগামী নয় থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে প্রথম রাউন্ডের নির্বাচন। শর্টলিস্টেড অর্থাৎ বাছাই হওয়া গানগুলির নাম ঘোষণা করা হবে আগামী সতেরোই ডিসেম্বর।